গোনা মাফ করানোর চেষ্টা করতে হবে অতএব রমজান মাসে আজে বাজে কোনো কাজের দিকে মনোযোগী হবেন না প্রস্তুতি নেন সামনে রমজান আসছে ইনশাআল্লাহ নিজের কাজগুলোকে গুটিয়ে নেন পড়াশোনা গুটিয়ে নেন বাজারঘাট গুটিয়ে নেন রমজান মাসে যেন এত ব্যস্ততা না থাকে ফ্রি থাকেন রিল্যাক্স খালি ইবাদত বেশি বেশি করবেন ইনশাআল্লাহ আর তিন নম্বর নবী নবী সাল্লাল্লাহু আলী আসাল্লামের নাম যখনই শুনবেন কি বলবেন সালল্লা আলি হিসাল্লাম পড়বেন এবং সকালে সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে নবীর উপর দরুদ পরব ইনশাল্লাহ এখানে আরেকটা বিষয় চলে আসে এইটা একটু মনোযোগ দিয়ে বোঝেন আল্লাহ নবী বলছেন যে কেউ যদি নবীর নাম শুনে দরুদ না পড়ে তাহলেই তার জন্য ধ্বংস কেউ যদি নবীর নাম শুনেছে দরুদ পরে নাই তাহলে সে ধ্বংস হোক এটা বদয়া তাহলে সারা জীবনে যদি আমরা নবীর সুন্নত মেনে না চলি আমাদের জন্য কি হতে পারে বলেন শুধু নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এমনটা হয় তাহলে সারা জীবন যে আমরা নবীর সুন্নতের খেলাফ চলছি আমাদের কি হতে পারে দুনিয়ার জীবনে নবীর সুন্নতের খেলাফ চললে কি কেউ নবীর সুপারিশ পাবে পরকালে হাউজে কাউসারের পানি পাবে কবরের উত্তর দিতে পারবে প্রশ্নের তাহলে আমরা দাড়ি কেন রাখছি না দাড়ি কি নবীর সুন্নত কি সুন্নত না তাহলে নামাজ পড়ছি মাসা দাড়ি কেন রাখছি না কী সমস্যা কেন সকাল সকাল উঠে আমরা এই শেভিং ক্রিম দিয়ে আমাদের নবী সুন্নতকে জবাই করি কেন কি স্বার্থ কি লাভ হ্যান্ডসাম্প লাগে দেখতে আপনাদের কি মনে হয় দাড়ি চেঁচে ফেললে কেটে ফেললে হ্যান্ডসাম লাগে দেখতে সুদর্শন লাগে গাল ভরটি দাড়ি থাকলে একজন পুরুষকে সিংহের মতো লাগে মাসাল আমাদের তো দাড়ি নাই আমাদের যেগুলো দেখছেন এগুলো তো দাঁড়িয়ে না যাদের সুন্দর গাল ভরটি দাঁড়িয়ে আছে এই মানুষগুলো যখন শেফ করে আমার খুব আফসোস হয় আহ বেচারাকে কত সুন্দর দাড়ি আল্লাহাক দিয়েছেন প্রত্যেক দিন শেফ করা শুরু করেছে অথচ আপনি দাড়ি ছেড়ে দিলে আপনার চেহারার ব্যক্তিত্বটা বাড়বে সুন্দর লাগবে স্মার্ট লাগবে হ্যান্ডসাম লাগবে সিংহের মতো লাগবে মুসলিমরা কি ভীরু কাপুরুষ জাতি আলী আলিরতিহানহুর চেহারা দেখলে মানুষ যখন যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত দাড়ি ফুল দাড়ি ছেড়ে দেয়া দাড়ি এবং তিনি যখন গর্জন করতেন যুদ্ধের মাঠে যে প্রতিপক্ষ যখন থাকতো আহ্বান করতেন কে আছে সামনে আসো সাহস থাকলে আমার সামনে এই গর্জন শুনেই মানুষ ভয় তার সামনে আসতো না খালে বিন ওয়ালিদ রদি আল্লাহানহু যুদ্ধের মাঠে তার গর্জন শুনেই মানুষ সামনে আসতো না কাকা রদি আল্লাহনু তার তিনি একাই দশজন বিশ জনের সাথে লড়াই করতে পারতেন বলা হতো যে যে সেনাবাহিনীর মধ্যে কাকা রদি আল্লাহ আছে ওই সেনাবাহিনী কখনো পরাজিত হয় না বলা হতো এটা প্রবাদ ছিল তাদের গাল ভর্তি দাড়ি ছিল না সাহাবিরা কি শেফ করতেন কোনো দিন দেখেছেন কোন হাদিসের মধ্যে সাহাবিরা শেফ করেছেন তারা নবীর সুন্নতটা কি আগে নিজের দেহে আনতে হবে না নিজের দেহে যদি সুন্নত না আনতে পারি মানুষকে সুন্নত শেখাতে পারবো ওয়াদা করা যাবে এখন যে আমরা শেভ দাঁড়িয়ে না ওয়াদা করা যাবে দাঁড়িয়ে রাখলে চাকরি পাবেন না রিজিক কার হাতে না না রিজিক তো দাড়ির হাতে মনে হচ্ছে দাড়ির রাখলে যদি চাকরি চলে যায় তাহলে রিজিক কার কার সাথে হলো রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ পাক যতটুকু রিজিক দিয়েছেন তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি যদি আপনার তাকদিরে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন আর পঞ্চাশ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক ডানা বাকি থাকতে আপনি মরবেন মরবেন না তাহলে ঋষিক কি আমার আমার সাথে সম্পৃক্ত না আল্লাহর সাথে সম্পৃক্ত এই বিশ্বাসটা করতে হবে তো দাঁড়িয়ে রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করব না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়েই করার দরকার নেই আপনার যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না সেফ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার ওর তো মানে আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তার ওর তো বিয়ে করার সে তো দাঁড়িয়ে নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নত আছে আপনাকে তখন বুঝবেন যে হ্যাঁ মধ্যে ভালো কিছু আস যেই মেয়ে দেখবে যে আপনি নামাজই কিনা যেই মেয়ে দেখবে আপনি নামাজই কিনা দাঁড়িয়ে আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কতটা বড় জমি কত বড় চাকরি সুদ খান কিনা ওর কোনো আসা যায় না টাকা হইলেই হইলো এগুলোকে ঘরে ঢুকালো অশান্তি ওর অশান্তি কি চাচ্ছেন শান্তি না অশান্তি নবী সাল্লা বলেছেন দিনদারিতা দেখে মেয়েদেরকে বিয়ে করো কি দেখে একই একই বিষয় ছেলেদের জন্য মেয়েদের জন্য সেইম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিনদারিতা আছে কিনা দুনিয়ার এই ছোটোখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন কিন্তু আর যদি আপনি দিনদারিতে দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন পস্তাবেন না ইনশাআল্লাহ আল্লাহ পাকতে অফিক দান করে নেন এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের এই সিদ্ধান্তে যদি ভুল করে ফেলেন সারা জীবন পস্তাতে হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় থেকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন ইনশাল্লাহ আর গার্ডিয়ান যারা পরিবারের পিতামাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবে না কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবেন ইনশাআল্লাহ না হলে কিন্তু সারা জীবন পস্তাতে হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমি আমার কথার মর্ম কতটুকু তারা এখন ইচ্ছা করেও লাইনে আনতে পারছে না করছেন ওই যে বলছে বিয়ের পরে ঠিক হয়ে যাবে এত সহজ এটা কি সুইচ টিপ দিলেই ঠিক হয়ে যাবে মানুষের মনটা খুব জটিল একটা বিষয় এত সহজেই মানুষের মন চেঞ্জ হয় না হয় ইল্লামায়শা লাল্লা চাইলে হয় কিন্তু যদি মনে করেন যে পর্দা করে না বিয়ে করি তারপর পর্দা করবে করাই নিব বানাই নিব নিজের মতো ঘরে নিব এত সহজ নয় পরে দেখবেন সেই মেয়ে আপনার দাড়ি শেফ করা ফেলছে করতে পারে না আপনাকে পেরেশানিতে ফেলবে সবার এত টাকা তোমার টাকা নাই এই যুগে একটু সুদ খেলে কি হয় সমিতিতে নাম লেখালে কি হয় সুদির লোন নিলে কী হয় সবার একতলা বাড়ি আমার কেন সবার চার পাঁচতলা বাড়ি আমার কেন একতলা থাকবে না লোন নাও বাড়ি করি আপনার স্ত্রী আপনাকে এদিকে ইনফ্লুয়েস করবে করবে না করবে এভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাডস্ট করে মারা যাচ্ছে টেনশন পারিবারিক অশান্তি অতএব দিনদারিতাকে প্রাধান্য দেন ইনশাআল্লাহ দিনদারিতার সৌন্দর্য কখনো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহাক তোফিকেনা করে আমিন প্রিয় ভাইরা আলোচনা একটা বড় অংশে এবার আসছি এদিকে খেয়াল করেন একটু মনোযোগ দিতে হবে এখন থেকে আমরা একটু গুরুত্বপূর্ণ জায়গায় যাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল না করলে আমরা কি জান্নাত পাবো কি না আর নবীর সুন্নত কি শুধুমাত্র ইবাদত বন্দেগীর ক্ষেত্রে করলেই হবে না জীবনের সব ক্ষেত্রে করতে হবে আমার সাথে কথা বলেন নবীর সুন্নত কি শুধু ইবাদত বন্দেগিতেই করব নাকি জীবনের সব ক্ষেত্রে করবো আল্লাহর নবী সাল আলী হাসাল্লাম মাত্র তেইশ বছরে আইয়ামে জাহিলিয়াতকে সরিয়ে দিয়েছেন কেদার নাই আইয়ামে জাহেলিয়াতের শিরিক ওখানকার আপনার সুদ ওখানকার আপনার জেনা ওখানকার মাদক ওখানকার গোত্রীয় হানাহানি তেইশ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে কি না যখন মক্কা বিজয় হয়েছে তখন কি ওই মক্কার মধ্যে কোনো শ্রীক ছিল কোনো মূর্তি পূজা ছিল কোনো সুদ ছিল কোনো মেয়ের সাথে খারাপ আচরণ করা হয়েছে কোনো ধর্ষণ হয়েছে কোনো ব্যবিচার গোত্রীয় হানাহানি না সবাই ভাই ভাই হয়ে গেছে তেইশ বছরের মধ্যে আল্লাহর নবী কি এমন করলেন যাতে একটা অন্ধকারাচ্ছন্ন সমাজ আলোকিত হলো কি এমন করলেন কে বলতে পারবেন তেইশ বছরের মধ্যে আল্লাহর নবী কি এমন করলেন তিনি কি কোনো জাদু করেছেন তিনি কি মানুষকে বস করেছেন তিনি কি আল্লাহর ফেরেস্তাদেরকে দিয়ে জোর করে মানুষকে দিনের দিকে নিয়ে আসছেন তিনি কি মানুষের গলায় ছুরি ধরে ইসলাম কবুল করিয়েছেন এই কোনো কাজই আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসালাম নাই করেছেন বরং তিনি মানুষের কলব মানুষের হৃদয়টাকে পরিবর্তন করে দিয়েছেন বলেন সুফান মানুষের হৃদয়ের মধ্যে আগে কুফর ছিল আল্লাহ নবী সেখানে ইমান ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে শ্রীক ছিল আল্লাহ নবী সেখানে তাওহিল ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে হারাম ছিল নবী সাল আলী আসালাম হালাল ঢুকিয়ে দিয়েছেন মানুষ আগে বস্তুবাদী ছিল দুনিয়া কেন্দ্রিক ছিল আল্লাহ নবী মানুষকে পরকালমুখী করেছেন মানুষ আগে আল্লাহকে চিনত না আল্লাহ নবী মানুষ মানুষকে আল্লাহকে চিনিয়েছেন মানুষের কবর হাসর জান্নাত জাহান্নাম নিয়ে এত চিন্তা ছিল না আল্লাহ নবী তাদেরকে পরকালীন জীবন সম্পর্কে সচেতন করেছেন করেন নাই কিভাবে করেছেন উত্তর নবী সাল আলী দুইটা উৎস দিয়ে করেছেন কয়টা উৎস ভাই এক নাম্বার আল্লাহর কিতাব মানে আল কোরআন দুই নাম্বার নবীর সুন্নত মানে কি হাদিস আমার সাথে কথা বলেন এক নাম্বার কি আল্লাহর কিতাব মানে কি আল কোরআন দুই নাম্বার নবীর সুন্নত মানে হাদিস এই কোরআন এবং হাদিসকে কেন্দ্র করে মাত্র তেইশ বছরে নবী সাল আলী পুরো জাহিলিয়াতে চিত্রই পাল্টে দিয়েছেন পাল্টে দিয়েছেন কি না আচ্ছা কিভাবে উত্তর নবীজি এবং সাহাবিরা সর্বপ্রথম তারা সবাই কোরআন তেলাওয়াত করা জানতেন এক নম্বর ঠিক আছে তার মানে সমাজ পরিবর্তন করতে হলে আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে দুই নবী এবং সাহাবিগণ সাল আলী ভাইসাল্লাম কোরআন শুধু তেলাওয়াতই করতেন না কোরআনের অনেক অংশ প্রায় পুরো অংশই তাদের মুখস্থ ছিল ছিল না তাহলে আমাদের কোরআন মুখস্থ করা লাগবে কি না পুরো অংশ না পারি অল্প একটু করা লাগবে কি না অথবা এতটুকু না পারি একপাড়া পারবো কি না এক পাড়াও না পারি নামাজের জন্য উপযুক্ত সুরেগুলো মুখস্থ করতে পারবো কি না পারবো না সারা জীবনে কম পড়াশোনা করেছি প্রচুর পড়াশোনা করেছেন তাহলে কোরআনের ক্ষেত্রে কেন পিছিয়ে থাকবো থাকা যাবে যাবে না ওই যে বারবার একটা কথা বলি পনেরো বিশ বছর পড়াশোনা করে পনেরোটা সুরা শিখছেন না পনেরো বছর পড়াশোনা করে আপনি পনেরোটা হাদিস শিখছেন না ঠিক আছেন পনেরো বছর পড়েছেন দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির নাম বলতে পারছেন না নবীজির দশজন স্ত্রীর নাম বলতে পারছেন না তার জীবনই বলতে পারছেন না ইমান ভঙ্গের কারণগুলো বলতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে অজুর মাস আলাগুলোও বলতে পারছে না কোনটা ফরস কোনটা সুন্দর এমন আছে না এবং এদের সংখ্যা কি কম না বেশি এদের সংখ্যা কোটি কোটি এমন কোটি কোটি মানুষ আছে বাংলাদেশের মাটিতে আমরা সবাই মাসাল্লাহ দুনিয়াবি ক্ষেত্রে শিক্ষিত হয়েছি ঠিকই কিন্তু দিনের বেসিক জিনিসগুলো শিখি নাই আপনি দেখবেন আমি দেখাবো কে আছেন বলেন জান্নাতি জন সাহাবীর নাম বলতে পারবেন একজন ব্যক্তি দ্বারা যান দেখি যদি বলতে পারেন আমার পক্ষ থেকে নগদ এক হাজার টাকা পুরস্কার জান্নাতি জন সাহাবি এই দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহ নবী বলেছেন তুমি জান্নাতি তুমি জান্নাতি তুমি জান্নাতি জন বলতে পারবেন কেউ কিন্তু বিশ্বাস করেন আমি যদি এখন ধরি কোনো পুরস্কার দিব না এক টাকাও ভাদিয়া নাই আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট টিমের দশটা প্লেয়ারের নাম বলেন সবাই বলতে পারবে পারবে না দশজন ইন্ডিয়ান নায়কের নাম বলতে বলেন পারবে দশজন ইন্ডিয়ান নায়িকার নাম বলতে পারেন পারবে দশজন আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলতে বলেন পারবে দশটা ব্রাজিলের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন পারবে এগুলো পারবে তারা পারবে কি না সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে দশটা বাংলা সিনেমার নাম বলেন পারবে দশটা হিন্দি সিনেমার নাম বলেন পারবে পারবে কি না সত্যি কথা বলেন পারবে কি না অবশ্যই পারবে না পারলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া থাকবে যে পারেন নাই কিন্তু বেশিরভাগ পেলেই পারবে বেশিরভাগ মেয়েই পারবে মেয়েদেরকে জিজ্ঞাসা করেন দশটা সুন্দরী মেয়ের নাম বলো ভারতের পশ্চিমের হ্যাঁ সিনেমার নাটকের গায়কের গায়িকার দশটা সুন্দর সুন্দর মেয়ের নাম বলো বলে দিবে পারবে না জিজ্ঞাসা করেন আজকে গিয়ে যে দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবির নাম কি দেখবেন বেশিরভাগই বলতে পারবে না এই বিষয়টাকে আপনি কি মনে করছেন বিগত দশ বিশ তিরিশ বছর থেকে আমরা দেখছি যে একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে